শিক্ষক আবু বক্কর সিদ্দিকের দাফন সম্পন্ন, সুবর্ণা চৌধুরী বীণা ও মাহি চৌধুরীর শোক প্রকাশ। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার দশানী মোহনপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আবু বক্কর সিদ্দিক তপাদারকে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটায় দশানী মোহনপুর উচ্চ বিদ্যালয় মাঠে তার নামাজে জানাজা সম্পন্ন হয়। পরে তাকে মোহনপুর তপাদার বাড়ির পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন স্কুলটির ম্যানেজিং কমিটির সভাপতি ও চাঁদপুর জেলা মহিলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক সুবর্ণা চৌধুরী বীণা এবং বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় আইন বিষয়ক উপকমিটির সদস্য আশফাক চৌধুরী মাহি। তারা শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনাও জ্ঞাপন করেন। এছাড়া এলাকার গণ্যমান্য ব্যক্তি ও বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনও আবু বক্কর সিদ্দিকের মৃত্যুতে শোক প্রকাশ করেছে। এর আগে গতকাল সোমবার সন্ধ্যা সাড়ে ছয়টায় ঢাকা ইসলামিয়া হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আবু বক্কর সিদ্দিক তপাদার। তার বয়স হয়েছিল পঞ্চাশ বছর। তিনি এক ছেলে, এক মেয়ে ও স্ত্রী সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। মঙ্গলবার জানাজার পূর্বে মতলব উত্তর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও দশানী মোহনপুর উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম হাওলাদারের সঞ্চালনায় মরহুমের স্মৃতিচারণ ও তার জন্য দোয়া চেয়ে বক্তব্য রাখেন মতলব উত্তর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ সাইফুল ইসলাম, বিদ্যালয়টির ম্যানেজিং কমিটির বিদ্যোৎসাহী সদস্য আলহাজ হাবিবুর রহমান হাফিজ তপাদার, সাবেক প্রধান শিক্ষক আব্দুল মতিন, সাবেক প্রধান শিক্ষক মনসুর আহমেদ, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি আমিনুল ইসলাম তপাদার প্রমুখ। জানা যায়, দশানী মোহনপুর উচ্চ বিদ্যালয়ের দাতা সদস্য লায়ন ইকবাল হোসেন চৌধুরী জুয়েল, মতলব উত্তর উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ কাজী শরীফ হোসেন, সমাজসেবক মোহাম্মদ ফারুক চৌধুরী, ছেঙ্গারচর সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বেনজির আহমেদ প্রমুখ অংশগ্রহণ করেন। এদিন সকাল নয়টায় আবু বক্কর সিদ্দিকের কফিন বহনকারী অ্যাম্বুলেন্স তার প্রিয় কর্মস্থলে পৌঁছলে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। কান্নায় ভেঙে পড়েন শিক্ষক, ছাত্রছাত্রী সহ অনেকে। প্রধান শিক্ষক মোহাম্মদ আবু বক্কর সিদ্দিকের মৃত্যুতে দশানী মোহনপুর উচ্চ বিদ্যালয়ে একদিনের সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। এছাড়া স্কুলে কালো পতাকা উত্তোলন এবং শিক্ষক, ছাত্রছাত্রী ও অভিভাবক সদস্যরা কালো ব্যাজ ধারণ করেন। এদিকে মঙ্গলবার দুপুর একটার দিকে শিক্ষা প্রতিষ্ঠানটির ম্যানেজিং কমিটির সভাপতি সুবর্ণা চৌধুরী বিনার নির্দেশনায় স্কুলের ম্যানেজিং কমিটির জরুরি সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ম্যানেজিং কমিটির বিদ্যোৎসাহী সদস্য আলহাজ হাবিবুর রহমান হাফিজ তপাদার। এই সভা থেকে পরবর্তী প্রধান শিক্ষক নিয়োগের পূর্ব পর্যন্ত বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব দেওয়া হয় জ্যেষ্ঠ শিক্ষক মোহাম্মদ শাহজাহানকে। এদিকে এই শিক্ষকের মৃত্যুতে দেয়া শোকবার্তায় সুবর্ণা চৌধুরী বীণা বলেন, আবু বক্কর সিদ্দিক ছিলেন অত্যন্ত বিনয়ী ও আদর্শ শিক্ষক। তার মৃত্যুতে বিদ্যালয়ের অপূরণীয় ক্ষতি হল। তিনি আরও বলেন, মহান আল্লাহ যেন শোকাহত পরিবারকে এই শোক সইবার তৌফিক এবং মরহুমকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন।